여러분 안녕하세요। আজকে আমরা পড়ব টপিক রিডিং নিয়ে কিছু জিনিস, অর্থাৎ রিডিং এ কি কি কোশ্চেন আসছে, আমরা কিভাবে সলভ করব বা কোন জায়গা থেকে পড়লে একটা ভালো মার্কস তোলা সম্ভব। তো এটার জন্য আমি সিক্সটি ফোর যে টপিক টেস্টটা হয়েছিল অফিসিয়াল টেস্ট, সেইটার একটা কোশ্চেন নিয়েছি। দেখুন কোশ্চেনটা কেমন থাকে। এটা হচ্ছে ইলগি বা রিডিং। আপনাকে ঠিক এইরকম একটা কোশ্চেন দিবে এবং সেখানে দেওয়া থাকবে যে আপনার রেজিস্ট্রেশন নম্বর লেখার কথা, আপনার নাম কোরিয়ানে বা ইংলিশে। এটা আপনি চাইলে লিখতেও পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই। পরীক্ষা হয়ে গেলে ওরা এই পেপারটা নিয়ে নিবে, আপনাকে কিন্তু দিবে না। তারপর কিছু ইনফরমেশন থাকে যে do not open the booklet until you are allowed to start. আপনাকে সময়ের কিছুক্ষণ আগেই কোশ্চেন দিবে, কিন্তু আপনি কোশ্চেনটা খুলতে পারবেন না, যদি খোলেন তাহলে এক্সপেল হয়ে যাবেন। তারপর বলছে write your name and registration number on the answer sheet. এটা লিখতেও পারেন, নাও পারেন। যদি আপনার ক্লাসে দায়িত্বরত শিক্ষক বলে যে লেখেন তাহলে লিখবেন, আর না হলে না লিখলেও চলবে। Do not fold the answer sheet, keep it clean. এটা ফোল্ড করা যাবে না এবং ক্লিন রাখতে হবে, যদিও আমি এক্সামের সময় দাগাইছিলাম। তারপর বলেছে use the given pen only. আপনি যাওয়ার পর আপনাকে একটা কলম দেওয়া হবে, আপনি সেই কলম দিয়েই মার্ক করবেন, আপনার নিজস্ব কোনো বল পেন বা এসব নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। তারপর বলছে mark your answer accurately and clearly on the answer sheet. আপনাকে ঠিক আমরা যেরকম নৈর্ব্যক্তিক পূরণ করতাম এমসিকিউ, ওইভাবে পূরণ করতে হবে। যদি একটু কমতি থাকে তাহলে কিন্তু হবে না, পুরোটুকুই ঠিক এইভাবে আমরা ফিল আপ করব। তারপর বলছে keep quiet while answering the question. উত্তর দেওয়ার সময় চুপচাপ থাকতে হবে, বেশি শব্দ করা যাবে না, মানে সুন্দর এনভায়রনমেন্ট বজায় রাখতে হবে। আর লাস্টে বলেছে when you have any questions please raise your hand. যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনাকে হাত তুলতে হবে, চেঁচামেচি করা যাবে না বা স্যার এভাবে ডাকা এরকম কিছু না, জাস্ট আপনি হাত তুলবেন, শিক্ষক আপনার কাছে চলে আসবে। ওকে, এগুলো ছিল কিছু নর্মাল ম্যানার। এরপর আমরা চলে যাব কোশ্চেনে। চলে আসি। কোশ্চেন থাকবে এক থেকে পঞ্চাশ, পঞ্চাশটা কোশ্চেন থাকে, প্রত্যেকটার মার্ক দুই করে, তাহলে পঞ্চাশ দুগুণে একশো। এখন আমাদের টার্গেট লেভেল হচ্ছে থ্রি বা ফোর। এটা পাওয়ার জন্য যদি আমরা মোটামুটি পঁচিশটা, পঁচিশ বড় জোর তিরিশ পর্যন্ত ভালোভাবে আয়ত্ত করতে পারি, অর্থাৎ এক থেকে পঁচিশ বা তিরিশ নং কোশ্চেন পর্যন্ত ভালোভাবে অ্যান্সার করতে পারলে, সঠিকভাবে অ্যান্সার করতে পারলে আপনি লেভেল থ্রি বা ফোর পেতে পারবেন। এখন আমরা দেখব যে এটা সুন্দরভাবে অ্যান্সার করার জন্য কোন কোন সেক্টর আমাদের পড়া উচিত। কারণ কোরিয়ান ভাষা জানা এক জিনিস এবং ভাষা দক্ষতায় পরীক্ষা দেওয়া আরেক জিনিস। ভাষা দক্ষতা পরীক্ষায় আপনাকে বিভিন্ন ট্রিক্স ফলো করতে হয়, সেই ট্রিক্স যদি না জানেন আপনি অনেক ভালো কোরিয়ান জানলেও ভালো মার্কস তুলতে পারবেন না। আচ্ছা, কি কি সে ট্রিক্স একটু দেখি।
যেমন দেখেন এখানে এক থেকে দুই, এক থেকে দুই যেটা সেটা মূলত গ্রামার নিয়ে, শুধু এক থেকে দুই না, এক থেকে চার নং কোশ্চেন গুলো গ্রামার নিয়ে থাকে। এখানে ড্যাশ দেওয়া আছে, দেখেন এই চারটা গ্রামারেরই রুট হচ্ছে বোদা, বোদা, সেখান থেকে আসছে ভোজিমান, জিমান গ্রামার, ভোগনা, গনা গ্রামার, ভোরিয়োগো, আবার ভোদনি, দনি, চারটা গ্রামার আসছে। এখন এই লাইনের সাথে কোন গ্রামার যাবে, এটা অ্যান্সার দেওয়ার জন্য আপনাকে গ্রামারটা খুব সুন্দরভাবে জানতে হবে। দুই নম্বরে আসি, এখানেও সেম গ্রামার নিয়ে যে দংসেঙ্গি ছমছম আবজিরুল ড্যাশ, এখানে থালমা খান্দা এটা আছে, বোদা আছে, হান্দা আছে, উনঝগে অপ্তা, কয়েকটা গ্রামার আছে, কোনটা হবে এটা জানার জন্য আপনাকে গ্রামার খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। গ্রামার পারলে এটা পারবেন। তিন চার সেম, তিন চার সেম একদম গ্রামার সংক্রান্ত। নুল্লি গোজা, নুল্লি গোজা, এই যে গোজা, গোজা এর সাথে কি জামাজা, দেশিন, দরাদো না উইহে, গি উইহে, কোনটা হবে গ্রামার। আবার চার নাম্বার ড্যাশ আসছে কি সেমিদা, হোহ্যাংইন সেমিদা, সেমিদার সাথে কোন গ্রামার যাবে, কুনিদা, আবার হচ্ছে রিগা অপ্তা, চকেত্তা না মাচ্ছিন কাচিদা। এই যে চারটা চারটা কোশ্চেন দেখলেন, চারটা আসছে গ্রামার থেকে, এবং এটাতে ভালো করার জন্য আপনাকে মোটামুটি লেভেল থ্রি, লেভেল থ্রি পর্যন্ত যে গ্রামার গুলো আছে সেগুলো জানতে হবে, এবং এগুলো খুবই ইজি হয়, এগুলো প্রায় তিরিশ সেকেন্ডের মধ্যে অ্যান্সার দেওয়া যায়। হুম, আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় অ্যাডভাইস করি যে প্রথম যে কোশ্চেন গুলো থাকবে যত দ্রুত সম্ভব অ্যান্সার করে দিবেন, because যত আমরা সামনের দিকে যাব আমাদের কোশ্চেন আরো বড় হবে এবং সেখানে আরো বেশি সময় লাগবে। তাই এগুলো তিরিশ সেকেন্ড পার কোশ্চেনে তিরিশ সেকেন্ড সময় ব্যয় করবেন, করে গ্রামার গুলো বসাই দিবেন। এবং এটা এত বেশি কঠিন গ্রামারও থাকে না, লেভেল থ্রি পর্যন্ত গ্রামার পড়লে আপনার এমনিতেই সলভ করতে পারবেন। এরপরে আসি পাঁচ থেকে আট। এই জায়গায় কি থাকে? এই জায়গায় থাকে বিজ্ঞাপন নিয়ে, বিভিন্ন বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি। যেমন এখানে দেখেন এখন আবার সংসগি, ন্যাংজাঙ্গো, সেথাগি, চার ক্যাটাগরির জিনিসের নাম দেয়া আছে। এই জায়গায় একটা কথা থাকবে, এর সাথে এই কথার সাথে কোনটা যাচ্ছে, কিসের অ্যাড দিয়েছে বা কিসের বিজ্ঞাপন দিয়েছে, সেই জিনিসটা আমাদেরকে বের করতে হবে। তাহলে পাঁচ থেকে আট, এখানেও দেখেন আবার ভিয়ংওয়ান, উনহ্যাং, ইয়োহংসা, থেয়কওয়ান, চারটা আছে। এর সাথে এখানে কোনটা যাবে? এই যে এই পাঁচ থেকে আট কোশ্চেন গুলো যখন সলভ করবেন সেই ক্ষেত্রে একটা ট্রিক্স আছে, সেটা কি, আপনি আগে অপশন দেখবেন, আগে অপশন দেখবেন তারপরে গিয়ে মিলাবেন। তা না হলে প্রথমে আপনি এটা পড়লেন, পড়ার পর যখন অপশন দেখবেন মনে হবে যে আহ চারটাই তো হচ্ছে। এটা করবেন না। পাঁচ থেকে আট যখন করবেন আপনারা নোট ডাউন করে রাখেন যে আগে অপশন, আগে অপশন দেখবো, তারপরে গিয়ে এর সাথে মিলাবো, তাহলে সহজ হয়। ওকে, তারপরে চলে আসি নয় নাম্বার। নয় থেকে বারো যেটা, নয়, দশ, এগারো, বারো। নয় আর দশে এরকম ছবি থাকবে। ছবি বলতে ঠিক ছবি না, ইনফরমেশন বা তথ্য দেওয়া থাকবে। এই তথ্যগুলো আপনারা সলভ করবেন কিভাবে? একটা করে অপশন পড়বেন এবং এর সাথে গিয়ে মিলাবেন। যেমন এখানে সাল দেয়া আছে, সাল থেকে প্রশ্ন আসতে পারে, আবার সময় থেকে প্রশ্ন আসতে পারে, আবার হচ্ছে যে কত কিলোমিটার বা মুরিও ফ্রি কিনা, এ ধরনের কোশ্চেন আসতে পারে। আপনি একটা করে অপশন দেখবেন এবং মেলাবেন হচ্ছে কিনা, না হলে ওকে এটা কাটা, আবার এটা দেখবেন এর সাথে মিলছে কিনা, হলে ওকে, না হলে কাটা। এইভাবে নয় নাম্বার এবং দশ নাম্বার আমরা সলভ করব। নয় দশ করার সময় আপনি প্রথমে এই যে এটা দেখে সময় ব্যয় করবেন, কোনো মানেই হয় না। আপনি আগে অপশনগুলো দেখবেন, তারপরে গিয়ে একটা একটা করে নিবেন, সলভ করবেন, যদি না হয় এলিমিনেট করবেন, এভাবে অ্যান্সার দিবেন। সেম যাবে এগারো বারোর ক্ষেত্রে। প্রথমে অপশন দেখবো, এর সাথে দেখবো যে কোথায় মিল আছে, সেখানে গিয়ে মিলাবো, মিলিয়ে আমরা অ্যান্সার করব। ওকে, এরপরে আসি তেরো থেকে পনেরো। এটা অনেক সহজ একটা কোশ্চেন। তেরো থেকে পনেরোটা কিছুটা রিঅ্যারেঞ্জের মতো, আমরা যেরকম ছোটবেলায় আহ বাক্য উল্টাপাল্টা করে দেওয়া ছিল সেটা সুন্দর করে সাজিয়েছি, এখানেও সেটাই করতে হবে। এখানে একটা জিনিস যে প্রথমে কোনটা হবে, গা না না, দা না রা। ধরেন আপনি একটু পড়লেন দা, দাটা হতে পারে, এভাবে এরকম করে এই জিনিসটা সলভ করবেন এবং এটাই মার্ক তোলা অনেক সহজ। এ জায়গায় এইভাবে দেখে দেখে আমরা একটা করে সলভ করব। আবার দেখুন কিছু এখানে দেখেন, এখানে গা না দা রা চারটা চার রকম ছিল, কিন্তু এই জায়গায় না না আবার রা রা এরকম আসছে। সাধারণত কোশ্চেনে এরকমই থাকে যে দুইটা থাকে। এরকম দেখলে তখন বুঝবেন যে না অথবা না, এইটা রা অথবা রা, এইটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা শুরুতে হবে। ধরে নিলাম আমি নাটা শুরুতে হবে, তাহলে রার যে অপশন এটা আগেই বাদ, এই তিন আর চার আগেই বাদ। আমার তাহলে ফিফটি ফিফটি চান্স হয়ে গেল যে এক অথবা দুই এর মধ্যে যে কোনো একটা হবে। তারপরে গিয়ে আমি ডিসাইড করবো যে নার পরে গা হবে, ও এখানেও গা এখানেও গা দা আছে, তার মানে তারপরে গা, তারপরে কি দা হবে না রা হবে। হুম, এইভাবে সলভ করবেন। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই দুইটা অপশন দেওয়া থাকবে যে না না রা রা, যেটা যেটা হবে, ধরেন না হবে, তাহলে আপনি রা অপশনটা আগেই বাদ দিবেন, তাহলে ফিফটি ফিফটি চান্স হয়ে যায় এবং সেভাবে সলভ করবেন। এরকম থাকে তেরো থেকে পনেরো পর্যন্ত, এটা সলভ করা খুবই সহজ। এখানেও দেখেন একই জিনিস, না না রা রা, তার মানে আমি কিন্তু যদি না বাদ দিই, ধরেন না হবে না, তাহলে রা দিয়ে আমার কিন্তু ফিফটি ফিফটি চান্স হয়ে গেছে অলরেডি। তারপরে একটু কেয়ারফুল আমাকে এটা পূরণ করতে হবে যেন বাকিগুলো হয়ে যায় এবং আমরা এখান থেকে দুই নাম্বার পাই। ওকে, এখন আসি ষোলো থেকে আঠারো। ষোলো থেকে আঠারো কি করবেন? অপশন দেখে বুঝে ড্যাশের আগে পরে মেলানো। এই জায়গাটাতে আমাদের যে অপশন আছে এটা পড়বো আগে, পড়ে বুঝবো যে কি দেওয়া আছে, তারপর এই যে ড্যাশ এর আগে এবং এর পরে, এর আগে বলতে এই যে এখান থেকে শুরু হয়েছে এটা এবং এখানে গিয়ে শেষ, এইভাবে আমরা মিলাবো। কত? এটা ষোলো থেকে আঠারো। অপশন দেখে বুঝে ড্যাশের আগে পরে মিলানো। ষোলো সতেরো সেম, আমি একটু অপশনগুলো পড়বো, সুন্দর করে পরে অর্থ করব, পরে এই যে ড্যাশ আছে তার সামনে পেছনে, ধরেন এখান থেকে এখান থেকে পড়ে চেষ্টা করবো যে অ্যান্সার হচ্ছে কিনা। যদি দেখেন যে না আপনি বুঝতেছেন না, তাহলে আরেকটু সামনে যান, এখান থেকে পড়েন, এইভাবে পড়ে অ্যান্সার করবেন। এটা যাবে হচ্ছে ষোলো থেকে আঠারো নম্বর কোশ্চেন পর্যন্ত। তারপরে আমরা আসি উনিশ থেকে বাইশ। উনিশ থেকে বাইশ এখানেও সেম, এই জায়গাতে আমাদের আবার অপশন দেখে পড়ে ড্যাশের আগে পরে কি বসবে সেটা মেলাতে হবে। অপশনগুলো কি, এই যে চারটা অপশন। এর জন্য কিন্তু আপনাকে ভোক্যাবস জানতে হবে। আমরা গ্রামার কিন্তু অনেক আগেই ছেড়ে আসছি, এক থেকে চার পর্যন্ত গ্রামার ছিল, বাট এরপরে যে কোশ্চেনগুলো আসছে এগুলো কিন্তু গ্রামার সংক্রান্ত না, এগুলো অধিকাংশই ভোক্যাব সংক্রান্ত। আমার যে বিগত স্টুডেন্টগুলো ছিল ওরা বলেছে যে ম্যাম গ্রামার খুবই সহজ, আমরা গ্রামার খুব সুন্দর করে পারছি, কিন্তু শব্দের অর্থ মনে থাকছে না, যতই পড়ি না কেন পরীক্ষার সময় মনে হচ্ছে যে না আরো বেশি পড়া উচিত ছিল। তো আপনাদেরকেও বলবো গ্রামারে তো অবশ্যই ফোকাস করবেন, পাশাপাশি ভোক্যাবসটাও অনেক বেশি জরুরি। তো এগুলো যদি অর্থ না জানেন আপনি তো ড্যাশে বসাইতে পারবেন না, ড্যাশে কি হবে, এই জন্য আহ ভোকাবের উপর একটু জোর দিবেন। তো উনিশ বিশ যেটা, উনিশ বিশ একুশ বাইশ, এইগুলো হচ্ছে আমরা অপশন দেখে বুঝে ড্যাশের আগে পরে মিলাবো। তারপর এই যে এই বিশ বিশ নাম্বারটা কি, এটা হচ্ছে যে এই যে টপিকটা ছিল এর সাথে কোনটা মিল, হাতেন গসল খুরশিক, সেটা দিব। উনিশ বিশ একুশ বাইশ সেম। তারপরে আসি তেইশ থেকে চব্বিশ। তেইশ থেকে চব্বিশ মূলত পার্সোনালিটি সংক্রান্ত, হ্যাঁ, অর্থাৎ একজন মানুষের ব্যক্তিত্ব। তো এইটা সলভ করার জন্য, তেইশ চব্বিশ সলভ করার জন্য আপনাকে ব্যক্তিত্ব সম্পর্কিত যেসব শব্দের অর্থগুলো আছে সেটা আপনাকে জানতে হবে। আপনি যদি এসব শব্দ অর্থ না জানেন তাহলে অ্যান্সার করতে পারবেন না। যেমন এখানে কি আছে, হকজং সুরবদা, হুলমান সুরবদা, তারপর হু হই সুরবদা, থাংহুয়াং সুরবদা। চারটা ইমোশন নিয়ে কথা বলেছে বা চারটা পার্সোনালিটি সংক্রান্ত কথা বলেছে, আপনি এগুলোর অর্থ জানেন না, তাহলে এই জিনিসটা পড়ে আপনি কিভাবে বুঝবেন কি হবে? এই জন্য এই শব্দ তো জানা জরুরি। আর চব্বিশও সেম, তেইশ চব্বিশ ব্যক্তিত্ব সম্পর্কিত। এরপরে আসি পঁচিশ থেকে সাতাশ। পঁচিশ থেকে সাতাশ মূলত এটাকে বলা হয় যে পত্রিকায় যে টাইটেল গুলো থাকে সেই টাইটেল সংক্রান্ত, যে পত্রিকায় একটা টাইটেল আছে সেই টাইটেল দিয়ে ভেতরে কি বোঝাচ্ছে, শিরোনাম থেকে আমরা ভেতরে কি পাচ্ছি। ধরেন এরকম টাইটেল আছে, তারপরে তার নিচে এভাবে দেওয়া আছে, তো কি বোঝাচ্ছে। এখানে এই জায়গাতে আবার আপনারা অপশন দেখবেন না, আগে টাইটেলটা বারবার পড়বেন, শিরোনামটা বারবার পড়বেন যে কি বলছে। শিরোনামটা যত ভালোভাবে আপনারা বুঝতে পারবেন তখন এখানে এসে অ্যান্সারটা দিতে পারবেন। মাঝে মাঝে মনে হয় যে ও চারটাই তো অ্যান্সার হচ্ছে, হ্যাঁ একটু একটু টাফ মনে হতে পারে পঁচিশ থেকে সাতাশ নম্বর কোশ্চেনটা। তবে আপনি যদি এই টাইটেলটা খুব সুন্দর করে পড়েন, অর্থ বোঝেন, তাহলে সহজে অ্যান্সার দিতে পারবেন। তাহলে আমাদের পঁচিশ থেকে সাতাশ হচ্ছে টাইটেল সংক্রান্ত বা ম্যাগাজিন পত্রিকার যে শিরোনাম সংক্রান্ত। এই জায়গায় আমরা আগে অপশন দেখব না, আগে টপিকটা বারবার পড়বো, এই জিনিসটা বারবার পড়বো, পড়ে তারপরে গিয়ে অ্যান্সার করব। এটা কত? পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত। এরপরে আসি আটাশ। আটাশ থেকে একত্রিশ যেটা, সেই ক্ষেত্রে আবার আগে অপশন পড়া তারপরে টপিকটা পড়তে হবে। আপনি প্রথমে এই চারটা অপশন পড়বেন, পড়ে অর্থ বুঝবেন, বুঝে তারপর টপিকে গিয়ে মনে হতে পারে যে আচ্ছা ড্যাশে তো তাহলে এইটা আসবে। হুম, আটাশ থেকে একত্রিশ পর্যন্ত আগে আপনাকে অপশন পড়তে হবে, পড়ে তারপরে গিয়ে উদ্দীপক পড়তে হবে। এখানেও সেম, অপশন পড়ে উদ্দীপক, অপশন পড়ে উদ্দীপক। এইভাবে আমরা সলভ করব। তো আমরা মোটামুটি এক থেকে একত্রিশ পর্যন্ত কেমন কোশ্চেন আসে বা কি আসে, গ্রামার থেকে কয়টা আসছে, অ্যাড থেকে কি হচ্ছে, আবার কোথায় আমরা আগে অপশন পড়বো তারপরে গিয়ে টপিক পড়বো, বা কোথায় আমরা আগে গিয়ে শিরোনামটা পড়বো তারপরে অপশন পড়বো, সেটা বুঝে গেলাম। এই জিনিসগুলো আপনারা নোট ডাউন করে রাখেন, যেটা আপনার টপিক জার্নিতে স্পেশালি রিডিং এ অনেক বেশি হেল্প করবে। এবং এই ট্রিক্স গুলো যদি ফলো করেন তাহলে আশা করা যায় লেভেল থ্রি বা ফোর অনায়াসে তুলতে পারবেন। ঠিক আছে, ওকে 여러분, আজকের ক্লাসটা পর্যন্তই। 안녕히 계세요।